আজকে আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয় ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে সম্মানিত করে, এই কাহালু নন্দীগ্রামে আমাদের প্রথম লড়াই হবে। এই কাহালুর প্রতিটা ঘরে ঘরের মানুষের যে কষ্ট, এই কষ্টকে সমাধান করার জন্য রাস্তাঘাট হবে আমাদের সমাধান করার আমাদের প্রথম লড়াইয়ের কাজ ইনশাআল্লাহ। আমাদের বর্তমান বাংলাদেশের আমরা যে জায়গায় আজকে দাঁড়িয়েছি, আমি একটু আগেও বলেছি যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একটা ভয়াবহ ক্রাইসিস ফেস করছে। এটা কেমন আপনারা দেখবেন, আপনাদের এলাকায় আছে কিনা আমি জানি না, তবে বাংলাদেশের বেশিরভাগ এলাকাগুলোতে পঞ্চম ষষ্ঠ 10 পাস করা মানুষগুলো গিয়ে মাস্টার্স পাস করা শিক্ষকদের সভাপতি হচ্ছে না? কেউ সভাপতি হয়, কেউ বিদ্যুৎসাহী হয়। আর এই পোস্ট পজিশনগুলো দখল করে শিক্ষকদের নাকের ডগার মধ্যে ঘুরেতেছে। আর কিছু কিছু কলেজগুলোতে 1 লাখ 2 লাখ না, প্রায় 2 কোটি 2.5 কোটি টাকার মধ্যে দুর্নীতি করছে। আমরা এটা সম্প্রতি পত্রিকায় দেখছি না? কড়ুইহাট নাকি আপনারা কি বলছেন? আমি কিছু বলতে চাই না আর কি। এজন্য একটা রাজনৈতিক দল একটা ইউনিয়ন লেভেলের নেতাকে অব্যাহতি দেওয়া হয়েছে, নামে অব্যাহতি দেওয়া হয়েছে, কামে উনি কাম চালাই যাচ্ছে আর কি। এই যে ক্রাইসিস জায়গাগুলো, দুনিয়াতে এমন আজব দেশ কোথাও নাই যে একটা স্কুল কলেজের শিক্ষকের যেখানে শিক্ষকদের পরিচালনা করে বাহির থেকে, আর তাদের কথা তাদের স্বাক্ষর তাদের বেতন হয়। আল্লাহ যদি আমাদেরকে সম্মানিত করেন, জামাত ইসলাম ক্ষমতায় এসে আমাদের যে সংস্কারগুলো হবে তার গুরুত্বপূর্ণ একটা সংস্কার হবে স্কুল কলেজের সিস্টেম চেঞ্জ করা। আর তার আগ পর্যন্ত আল্লাহ চাইতো এই কাহালু নন্দীগ্রামের শিক্ষিত এবং যোগ্যতা সম্পন্ন মানুষদের দিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা পরিচালনা করবো ইনশাআল্লাহ। আমাকে একজন কষ্ট করে বলতেছে যে আমার এক সময় ছাত্র ছিল, জীবনে কোনো সাবজেক্টে পাশ করে নাই, পরে চালাইতো ভটভটি চালাইতো, জীবনে আর কি কষ্ট হতে পারে, জীবনে কি পাপ করছিলাম তার স্বাক্ষরে আমার এখন বেতন হয়। এগুলো তো আমাদের অহরহ আছে না? এক ভাই সেদিন আমাকে কষ্ট করে বলতেছে যে কিছু কিছু জায়গাতে মানুষের এখন পরিবর্তন হচ্ছে চিন্তা, তাই না? অভিভাবক সদস্য এইটা ওইটা নির্বাচন হওয়া শুরু হয়েছে, কি একটা বাজে সিস্টেম। আমি আর বিপক্ষে, কিন্তু স্পষ্টত বিপক্ষে। আবার নির্বাচন যেখানে হবে, যেখানে দেখতেছে পরাজয়ের সম্ভাবনা আছে, সেখানে নির্বাচন উপর থেকে বন্ধ করে দেওয়া হচ্ছে, হয়েছে না? এই মানব ইউনিয়নে যতটুকু আমি জানি কয়েক জায়গায় হয়েছে।
আপনারা এমপি হওয়ার স্বপ্ন দেখেন, আপনারা চেয়ারম্যান হওয়ার স্বপ্ন দেখেন, আপনারা বড় বড় স্বপ্ন হওয়ার দেখেন, কিন্তু জনগণের রায়কে মেনে নিতে চান না। এজন্য নির্বাচন বন্ধ করতে হবে। এই কাজ যারা করেছিল জনগণ তাদের ক্ষমা করে নাই। এই ফ্যাসিস্ট পথে যদি আপনারা পরিচালনা করতে চান, নিজেদেরকে চান, তাহলে বাংলাদেশের জনগণ রাজনৈতিকভাবে, সামাজিকভাবে আপনাদের বয়কট করবে, তখন সন্দেহ নাই। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়কে বলা হতো একসময় ডাকাতদের গ্রাম, বলা হতো না? ছাত্র রাজনীতি মানে সবাই ভয় পেত। সেই বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামী ছাত্র shibir বিজয়ের পরে মানুষের এক স্বপ্নের ছাত্র রাজনীতি, গঠনমূলক ছাত্র রাজনীতি শুরু হয়েছে, যে ছাত্র রাজনীতি বাংলাদেশের ইতিহাসে কেউ কখনো দেখে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে বিজয়ের মাধ্যমে আপনারা দেখেছেন না, যারা ছাত্র shibir নাম পর্যন্ত সহ্য করতে পারত না, আজকে তারা ছাত্র শিবিরের ইতিবাচক কর্মকাণ্ডের প্রশংসা করছে, কারণ মানুষ ছাত্র রাজনীতি মনে করতে একটা হিংস্র কিছু। আজকে এর আগে আমি একটি জায়গায় বক্তব্য বলে এসেছি, আজ সন্ধ্যাবেলায় বীরকেদার ইউনিয়নের কাউরাস গ্রামে আজকে জামাত ইসলামী বাংলাদেশ এমনি এমনি জনপ্রিয় হয় নাই। জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে এমনি এমনি সবাই পছন্দ করছে না। আজকে বিপ্লবের পরে যে বাংলাদেশ এসেছে, এই বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে যারা আগে নিজেদের মেস ভাড়ার টাকা জমাতে পারতো না, তারা আজকে শত শত কোটি টাকার মালিক হয়েছে। তারা বড় বড় গাড়িতে ঘুরে বেড়ায়, ছাত্র নেতারা বড় বড় ফ্ল্যাটের মালিক হয়েছে। আর যে ছেলে বিপ্লবের সামনে পিছন থেকে নেতৃত্ব দিয়েছিল তারা আগের মতোই আছে। ছাত্র সমাজ যখন এটা দেখেছে, ছাত্র সমাজ যখন দেখেছে ছাত্র shibir ছাড়া এখানে সৎ ছাত্র নেতারা কেউ নাই, যার কারণে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো সকল বিশ্ববিদ্যালয়গুলোতে, গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামী ছাত্র shibir এককভাবে ভূমিধস বিজয় পেয়েছে। সম্মানিত উপস্থিতি, এই বিজয় সমগ্র জাতিকে একটি মেসেজ দিয়েছে। এই মেসেজটি আমাদেরকে অনুধাবন করতে হবে। এই অনুধাবন যদি আমরা করতে না পারি, তাহলে রাজনীতিতে আমাদের নতুন নতুন ভুল তৈরি করতে হবে, আমার কোনো সন্দেহ নাই। এই অনুধাবন যদি করতে না পারি, তাহলে গণভোটের সাথে আলু আর পেঁয়াজগুলো একসাথে মিক্সড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। জনগণের ভাষা আপনারা বোঝার চেষ্টা করবেন।
এই ব্লান্ডার করবেন না। আপনারা সম্মানিত বাবা এবং মায়ের সন্তান, জনগণের ভাষা বুঝুন। জনগণ কি চায়? জনগণ ব্যবসা করবে, সরকারকে ট্যাক্স দেবে, এর বাহিরে কোনো রাজনৈতিক চাঁদাবাজদের চাঁদা দিতে চায় না। এই জনগণ সরকারি পুকুরগুলোকে, খাস পুকুরগুলোকে গ্রামবাসী আর বেকারদের মধ্যে বিলি করতে চায়। হাতে গোনা কয়েকজন ব্যক্তির কাছে এই কাহালু নন্দীগ্রাম বাংলাদেশের পুকুরগুলো বিকিয়ে দিতে চায় না। এই জনগণ 200 টাকা 500 টাকা দলিল করবে, সেখানে বাহিরে দিয়ে, রিসিটের বাহিরে দিয়ে 10 গুণ 20 গুণ 50 গুণ টাকা আর দিতে চায় না। আজকে এই ভাষাগুলো যদি আপনারা না বোঝেন, এই ভাষাগুলো যদি বুঝতে ব্যর্থ হন, তাহলে আকাশ কুসুম স্বপ্ন দেখবেন, কিন্তু বাস্তবে অশ্ব ছাড়া আপনাদের কপালে আর কিছু জুটবে না ইনশাআল্লাহ। গতকাল পত্রিকায় দেখলাম ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না তিনি বলেছেন, গত 14 মাসে রাজনীতিতে অনেক পরিবর্তন এসেছে। যে এই পরিবর্তনের মাধ্যমে অনেক দল যারা এক সময় মনে করত নির্বাচন হলে এত আসন কোন ঝুড়িতে রাখবো, 280-90টা মনে পেয়ে যাব, এখন তারা ভাবতেছে আসন 100টা হবে কিনা, এটা নিয়ে টেনশনে পড়ে গেছে অনেকে। এটা এমনি এমনি আসে নাই, এই জনগণ দেখেছে দেশের জন্য আমরা অন্যায়ের সাথে আপোষ করে নাই, কোন দেশের প্রবলভনে আমরা বাদে নাই, কোন শক্তির সাথে আপোষ করে নাই, ফাঁসির দড়ি আমরা কুলায় নিয়েছি, অন্যায়ের সাথে আমরা কখনো আপোষ করি নাই। 24-এর বিপ্লব কোন ব্যক্তি বা দলের বিরুদ্ধে শুধু ছিল না, 24-এর বিপ্লব ছিল এই বাংলাদেশকে যারা নিয়ন্ত্রণ করতে চায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা কন্ট্রোল করতে চায়, সে দিল্লির বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে একটা লড়াই ছিল আমাদের। আর সেই ভারতের কোথায় আপনারা নাচবেন, চলবেন, ক্ষমতায় আসার স্বপ্ন দেখবেন, আর বাংলাদেশের 18 কোটি মানুষ 54 বছর পরেও আপনাদের চুমো দিয়ে ঘরে তুলবে, এই কথা ভাবার আর কোনো কারণ নাই। আমরা এই বগুড়া কারো কাছে বিক্রি করে দেই নাই। সেই 70-এর নির্বাচনে ওই কাহালু নন্দীগ্রামে আমরা বিজয়ী হয়েছি। আমরা গত 20 বছরের প্রতিটি নির্বাচনে, স্থানীয় নির্বাচনে, উপজেলা নির্বাচনে আমরা এককভাবে বিজয়ী হয়েছে কাহালু নন্দীগ্রামে। সুতরাং আগামীতে দিন আসছে যে গণজোয়ার তৈরি হচ্ছে, আল্লাহ চাইতো আমরা বিপুল ভোটে বিজয়ী হব ইনশাআল্লাহ।
আমাদের জনপ্রিয়তা যখন বাড়ছে, জনগণের ভাষা বুঝতে পেরে অনেকে ভিন্ন পথে পথ হাঁটা শুরু করেছে। বাইরে জনগণকে একটু ভালোবাসতে শিখুন, জনগণের ভাষা বুঝতে শিখুন, জনগণের কষ্টগুলোকে অনুধাবন করতে শিখুন। তাহলে টাকা বিলিয়ে আর ভয় দেখিয়ে রাজনীতি করতে হবে না। হুমকি দিয়ে রাজনীতি হয় না, হুমকি দিয়ে ভোট পাওয়া যায় না। এখানে সেই কাহালু নন্দীগ্রামে তারাই দাঁড়িয়ে আছে, এই বাংলাদেশে তারাই দাঁড়িয়েছে যারা জুলাই অভ্যুত্থান দেখেছে, জুলাই অভ্যুত্থান নেতৃত্ব দিয়েছে, 24-এর বিপ্লব দেখেছে, যারা মনে করে তুমি যদি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি ঘুরে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ। সেই বাংলার একজন জনগণ হিসেবে মনে করার কারণ নাই। 26-এর নির্বাচনে আপনারা যদি ভোট চুরির স্বপ্ন দেখেন, টাকা বিতরণের স্বপ্ন দেখেন, আপনাদের স্বপ্নগুলোকে এই জনগণ দুঃস্বপ্নে পরিণত করবে ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আর আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনাদের প্রতি অনুরোধ, অতীতের মতো কোনো ভুলের পথে আমরা পা বাড়াবো না। আর কোনো 500 টাকা, 1000 টাকা একটা গেঞ্জির বিনিময়ে আমার মূল্যবান আমানতকে আমরা আর বিক্রি করে দিব না ইনশাআল্লাহ। আজকে আমাকে এক কর্মী ফোন দিয়েছে, গত 2 দিন আগে আমার কিছু মা এবং বোনেরা আমার সাথে দেখা করতে এসেছিল। তারা এমন একটা গ্রাম থেকে এসেছে যে গ্রামে একটা ভয়ের পরিবেশ তারা তৈরি করে রেখেছে। তারা আমার সাথে দেখা করতে আসছে। যাওয়ার সময় বললাম, আন্টি খালা, আপনারা যদি কিছু না মনে করেন, আপনাদের গাড়ির ভাড়াটা যদি আমি দিই, সিএনজি ভাড়াটা আপনি একটু মাইন্ড করবেন। তারা বলতেছে যে আমাদের লজ্জা দেবেন না, আমরা নিজের পকেটের টাকা খরচ করে এখানে এসেছি। আমাদের গ্রামের 300 টাকা দিয়ে 500 টাকা দিয়ে মেয়েদেরকে লিফলেট বিতরণ করা হচ্ছে। আমরা টাকা দেব না, আমরা টাকা নেব না, আমাদের নিজের পকেটের টাকা খরচ করে দাঁড়িপাল্লাকে সত্যকে বিজয়ী করার জন্য আপনার সাথে কাজ করতে আমরা এসেছি।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা তাকবীর!
আমার এখানে হাফেজ সাইফুল ভাই আছেন, ফখরুল ভাই আছেন, কুদ্দুস ভাই আছেন। ভাইদের সাথে গত সপ্তাহে কাজ করেছিলাম লক্ষ্মীপুরে, আর গত 2 দিন আগে কাজ করেছিলাম আমাদের এই লক্ষ্মীপুরের পিছনে যে গ্রামগুলোতে আছে, এই এলাকাগুলোতে 8 নম্বর ওয়ার্ডে। সেখানে এক বাড়িতে গেলাম, সে বাড়ির এক পুত্রবধূ বলছে, আপনি এমন এক বাড়িতে ভোট চাইতে আসছেন যে বাড়ির যখন গৃহকর্তা যিনি ছিলেন তিনি তার জীবদ্দশায় তিনি রিক্সা চালাতেন। প্রতিদিন রিক্সা চালানোর সময় প্রথম যে টাকাটা পাইতেন প্রতিদিন 30 দিনে, যেমন 365 দিনে তিনি যখন রিক্সা চালান প্রথম যে টাকা পাঠাতেন সেই টাকাটা তিনি সংগঠনের খাতে ব্যয় করতেন। আরেকজন ভাই আসছেন, এসে আমাকে বলছে, স্যার সকাল থেকে দোয়া করতেছিলাম কখন আমার 300 টাকা মানে ভাড়া পাবো, 300 টাকা ভাড়া পাইলে আমি ছুটে যাব। ছুটে গিয়ে দেখলাম 12:30 12:45টার সময় লক্ষ্মীপুরে এসে হাজির হয়েছে। বলছে 300 টাকা আমার ভাড়া উঠছে, সারাদিন আর কাজ করবো না, আপনি যতক্ষণ আছেন মাগরিব পর্যন্ত একসাথে আপনার জন্য নির্বাচনে কাজ করব। সুতরাং আমার যে কর্মীরা নিজের টাকা দিয়ে রাজনীতি করে, যারা নিজের পয়সা খরচ করে রাজনীতি করে, এই কর্মীদেরকে ভয় দেখিয়ে, ভীতি দেখিয়ে, টাকা দেখিয়ে আমাদেরকে নির্বাচন থেকে বিরত করার কোনো সুযোগ আর নাই। আপনার প্রতিটি সেন্টারে 1 কোটি, 2 কোটি, 5 কোটি করে খরচ করতে পারেন, 114 সেন্টার সমস্যা নাই, কিন্তু অসংখ্য গ্রাম তৈরি হচ্ছে, হাজার কোটি টাকা খরচ করে গ্রামগুলো থেকে একটা ভোট পাওয়ার আর কোনো সুযোগ আপনাদের নাই। আমরা বারবার তাল গাছ তোলায় আর আমরা যেতে চাই না, বেলতলায় যেতে চাই না। জনগণ কিন্তু বুঝে ফেলছে। আমাকে এক সাংবাদিক জিজ্ঞাসা করছে সেদিন যে ভাই আপনি টিভি চ্যানেলে বললেন যে আপনি 114টার ভিতরে 100 সেন্টার কমপক্ষে পাশ করবেন। আমি বললাম আগে তো বলছি 100, আল্লাহ চাই তো দিনে যেভাবে বাড়তেছে এটা সংখ্যাটা বাড়বে ইনশাআল্লাহ। আমাকে বলে এই কনফিডেন্স কই পান? আমি বললাম এই কনফিডেন্স আমার জনগণ দিয়েছে। গত পরশু দিন, গতকাল আমি নন্দীগ্রাম পৌরসভায় ছিলাম, নামুইডে এক বৃদ্ধ চাচা, আমি মসজিদে সালাম দিয়ে বের হয়ে আসছি, 78-79 বছর বয়স, সে একটা তার পা ভাঙ্গা, লাঠিতে করে তাকে দুইজন ধরে ধরে নিয়ে আসে, ধরে ধরে নিয়ে এসে মসজিদে নামাজ পড়ে। আমি 6-7 কিলোমিটার হাঁটার পরে দেখলাম এই চাচা খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে, আমার থেকে 100 গজ পিছনে পড়ে গেছে। আমি দৌড়ে পিছনে আসলাম, বললাম চাচা আপনি কেন কষ্ট করতেছেন, আপনি কেন দৌড়াচ্ছেন? বলছে আমি বুঝলাম না, তুমি আসার পর আমাকে সবাই ধরে ধরে মসজিদে নিয়ে আসে, তুমি আসার পরে আমার মনের মধ্যে কি একটা শক্তি পেলাম, মন চাচ্ছে তোমার পিছে পিছে কাজ করো বাবা, এই খোঁড়া পানে পুরো গ্রামটা ঘুরে বেড়াচ্ছে, আমি এতটুকু নিজে বুঝতে পারি নাই।
সুতরাং এই স্পিডের কর্মীদের কিভাবে আটকাবেন? ভয় দিয়ে আটকাবেন, মামলা দিয়ে আটকাবেন? আমাদের কৈশোর তারুণ্য যৌবন পেরিয়ে গেছে রাজপথে। মামলা জেলখানা আমাদের কাছে হাতের পুতুলের মতো। আপনারা যদি মনে করেন মামলার হুমকি দিয়ে, ভয় দেখিয়ে, পেশি শক্তি দিয়ে, টাকা দিয়ে আমাদের পথ থেকে বিরত করবেন, আপনারা মনে রাখবেন আপনাদের স্বপ্নগুলো ধূলিসাৎ হবে। জনগণ আগামীতে বিপুল ভোটে জামাত ইসলামকে বিজয়ী করবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা তাকবীর!
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে এই কষ্ট করে এখানে বসে থাকার জন্য ধন্যবাদ জানাই। আরো দুইটা মাহফিল আছে আমার, সেখানে যেতে হবে। আমি যখন কার্যক্রম শুরু করি তার 2 দিন পরে এই জায়গায় একটা আমার জানাজা ছিল। জানাজা শেষ করে আমি চলে গেছি। আমার মনে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই নেসার ভাই সহ আমি হাত ধরে এখানে আসছি, জানাজা করে আমি চলে গেছি। গিয়ে দেখি ফেসবুকে ছবি, আমি নাকি সংসার কি বলে শহীদ মিনার অপমান করে শহীদ মিনার উপর জুতো নিয়ে পায়ের উপর দাঁড়িয়ে আছি। আমার পেছনে যে শহীদ মিনার আছে, আমার তো খেয়াল করার কোনো সুযোগই ছিল না। এবং ওই দিন যারা জানাজা করছে এখানে দলমত নির্বিশেষে সবাই, আমরা ওখানে সবাই দাঁড়িয়ে ছিল, তাই না? এই অপপ্রচার চালিয়ে আমার কোনো লস হয়েছে? আমার বিরুদ্ধে বক্তব্য দিয়ে আমার কোনো লস হয়েছে? এগুলো করে কোনো লাভ নাই। একটা দিকে তাকান, জনগণের ভাষা বোঝেন। জনগণের ভাষা যদি বোঝেন তাহলে এসব অপপ্রচার দিয়ে আর কোনো কাজ আপনাদের কষ্ট করা লাগতো না। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করতে চাই না। আমাদের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আল্লাহ চায় তো নির্বাচন হবে। আমরা বলেছিলাম, আমরা যারা প্রার্থী আছি, আমাদের ভাই নিজ দলের প্রার্থীর জন্য কাজ করতে করতে সকাল সন্ধ্যা রাত সব এক হয়ে গেছে। হ্যাঁ এবং না এর জন্য একই দিনে কখন কাজ করব। বাংলাদেশের মানুষ এত বছর ধরে ভোট দেয় না, তারা উন্মুখ হয়ে আছে ভোট দেওয়ার জন্য। তারা দাঁড়িপাল্লায় ভোট দেবে নাকি অন্য মার্কায় ভোট দেবে, নাকি তারা হ্যাঁ এবং নাতে ভোট দিতে যাবে, একটা খিচুড়ি লেগে যাবে। এজন্য বলেছিলাম অন্তত আমাদের জাতীয় নির্বাচনের একটু আগে হলেও আমাদের গণভোটটা দরকার ছিল।
কিন্তু যাই হোক, অনেক রাজনৈতিক দল প্রেশার তৈরি করে সেই গণভোটকে একই দিনে নিয়েছেন। তারপরও সাধুবাদ জানাই, অন্তত আপনারা রাজি হয়েছেন। আপনারা নোট অফ ডিসেন্ট দিয়েছিলেন, আপত্তি ছিল আপনাদের। কি আপত্তি ছিল? আপনাদের আপত্তি ছিল জনগণ 24-এ রক্ত দিয়েছিল, একটা বাংলাদেশ যেন আর কোনো স্বৈর শাসকের দিকে না যায়, এই জন্য তারা রক্ত দিয়েছিল। এবং জনগণ এটা উপলব্ধি করেছিল, একজন ব্যক্তি 10 বছরের বেশি যদি প্রধানমন্ত্রীর সাথে থাকে, একজন ব্যক্তি একই সাথে প্রধানমন্ত্রী একই সাথে যদি দলের প্রধান থাকে, তাহলে তার ভিতরে স্বৈরাচার একটা মানসিকতা তৈরি হতে পারে, সেটা যে দলের হোক না কেন। এজন্য জনগণ মনে করেছিল আমাদের এই সিস্টেম চলতে পারে না। তাই তো রাজনৈতিক দলেরা পরামর্শ দিয়েছিল আমাদের সংবিধানের অনেকগুলো সংস্কার দরকার, তার ভিতরে এখানে একটা মেজর সংস্কার আমাদের প্রয়োজন ছিল। প্রায় বেশিরভাগ রাজনৈতিক দল একমত হয়েছিল, দু একটা দল নোট অফ ডিসেন্ট দিয়েছিল। আমি জানি না তারা কোন জায়গা থেকে নোট অফ ডিসেন্ট দিয়েছিল, তাদেরও অনেক দফা টফা আছে। কিন্তু আপনারা একটুকু বোঝার চেষ্টা করেন, এই যে সংস্কারগুলো, প্রতিটি সংস্কার বাংলাদেশের জন্য একটা সাস্টেনেবল বাংলাদেশ গঠন করার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। আপনারা উচ্চকক্ষের কথা বলেছেন, আমরা welcome জানিয়েছি, বাট উচ্চকক্ষের সিনেটররা কিভাবে নির্বাচন হবে আমরা শুরু থেকে বলেছিলাম, আগের মতো যে নারী এমপিরা হতো রিডিং করতে পারতো না, দেখে দেখে ভেঙে ভেঙে পড়তো, এই স্টাইলের আমরা আর সিনেটর চাই না। তাই আমরা বলেছিলাম নিম্নকক্ষে জাতীয় নির্বাচনে কোন দল কতটুকু ভোট পাবে তার আলোকে উচ্চকক্ষে এমপিরা হবে, এবং এমপিদের মেজরিটি যদি একদিকে থাকে তাহলে সংবিধান সংশোধনের আইন পাশ হতে পারে। এখানে গিয়ে অনেকে নোট অফ ডিসেন্ট দিয়েছিল। এই নোট অফ ডিসেন্ট আমি মনে করি শুধুমাত্র এই সংস্কার দেয় নাই, এই নোট অফ ডিসেন্ট গুলো আপনারা স্বাক্ষর করেছেন, আবার বিরোধিতা করেছেন। এই নোট অফ ডিসেন্ট গুলো আমি মনে করি শুধু সংস্কারের বিরুদ্ধে নয়, যে বাংলার মানুষের 24-এর স্পিরিটের বিরুদ্ধে আপনারা এই কাজটি করেছিলেন। তারপর আমরা ধন্যবাদ জানাই, ফাইনালি আপনারা অ্যাগ্রি করেছেন গণভোট। আমরা বিশ্বাস করি গণভোট, জাতীয় নির্বাচন দুইটি সুষ্ঠুভাবে হয়ে ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশের একটা নতুন ইতিবাচক রাজনীতি যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ। আমি জানি না নির্বাচনের আগে পানিসারে আর কয়বার আসা হবে, যদি নাও আসা হয় আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকে ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজের একজন প্রতিনিধি হিসেবে শুধু পানিসারাতে নয়, শুধু এই ওয়ার্ডে নয়, শুধু মালঞ্চে নয়, কাহালু নন্দীগ্রামের ঘরে ঘরে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে যেখানে আছে সবার কাছে আমাদের দাওয়াত পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আমরা পারবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমি সর্বশেষ কবি নজরুলের একটা কবিতা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। ঘুমিয়ে কাজা করেছি ফজর, তখনও জাগেনি যখনও জহর, হেলায় খেলায় কাটিয়াচর মাগরিবের ওই শুনিয়া যান, জামাতের নাম আচান হয়েছে এশার, এখনো নামাজে আসে স্থান। আমাদের ফজর পেরিয়ে গেছে, জোহর পেরিয়ে গেছে, আসর পেরিয়ে গেছে, মাগরিব পেরিয়ে গেছে, আজ এশার নামাজের সময় হয়েছে। আমাদের 47 গেছে, 71 গেছে, 90 গেছে, 24 গেছে, আজ 26-এর টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে নতুন একটি নির্বাচন আসছে। আমাদের সময় এসেছে এশারের নামাজের মতো, আমাদের সময় এসেছে এই জাতিকে নতুন করে জেগে ওঠে এই বাংলাদেশকে 54 বছরের ব্যর্থতার জায়গায় দাঁড়িয়ে এই বাংলাদেশকে পুনর্গঠনের জন্য দাঁড়িপাল্লাকে বিজয় করে, জামাত ইসলামকে বিজয় করে নতুন একটি বাংলাদেশের যাত্রা আমাদের শুরু করতে হবে। সেই যাত্রাপথে আপনাদের প্রত্যেককেই দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রেখে, ভালো রেখে, আমাদের সবাইকে একসাথে কাজ করে বিজয় হয়ে নতুন একটি কাহালু নন্দীগ্রাম, নতুন একটি বাংলাদেশ, নতুন একটি বগুড়া তৈরি করার সুযোগ দেয়, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। জাল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।